যদি সেই আন্দোলনের মধ্য দিয়ে যদি আবার সেই দুর্নীতিবাজ ক্ষমতাধর ব্যক্তিরা যদি আবার আসতে চায়, সিলেটে যারা পাথর মাথায় করে চুরি করে নিয়ে যাচ্ছে, যারা পাথর দিয়ে মানুষদেরকে হত্যা করতে চাচ্ছে, এখনো যারা চাঁদাবাজির মধ্য দিয়ে বাংলাদেশে একটি ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছে, ওদেরকে আর আমরা ক্ষমতা আসতে দিতে চাই না। আমরা কি চাই? সুতরাং যদি না চাই তাহলে এখন আমাদের কাজ করতে হবে। সারা বাংলাদেশে আমাদেরকে এখন এই আল্লাহর আইন চাই, সব লোকের শাসন সেই চাই, এই আহ্বান নিয়ে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিতে হবে। সকলকে আমরা দেখেছি, কাউকে দেখতে আমাদের বাদ নেই, সমস্ত ব্যক্তিদেরকে আমাদেরকে আমরা দেখেছি। আজকে যারা বড় বড় কথা বলছে, নূতন নূতন কথা বলছে, তারা তো নূতন বোতলে পুরনো মদ, এটা আমাদের দেখতে আর বাকি নেই।
ভিতরে আমার বক্তব্য শেষ করব। দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ ধরে এ জাতির উপরে যে জগত্তল পাথর কায়েম ছিল, নির্যাতন, নিপীড়ন, আয়না ঘর সহ গুম, খুন, এহেন কোনো অত্যাচার, অবিচার, অন্যায় করেনি যা মানুষ কল্পনা করতে পারে। যত ধরনের অত্যাচার, যত ধরনের অবিচার বলতে যা বোঝায়, সবগুলোই আওয়ামী ফ্যাসিবাদী সরকার করেছিল। এই সরকার এতটা অত্যাচারী হয়ে উঠেছিল যে সময়ের দাবি ছিল এ সরকারকেই বাংলাদেশ থেকে বিতাড়িত করার। যখন বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক ব্যক্তিবর্গ আওয়ামী লীগের দালালে পরিণত হচ্ছিল, গোপনে গোপনে ব্যাংক ব্যালেন্স এগুলো করে করে তারা ব্যবসা বাণিজ্য করছিল, সে সময় ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং এক ঝাঁক তরুণ ছাত্রদের মাধ্যমে বৈষম্য বিরোধী একটি ব্র্যাকেট গড়ে ওঠে, একটি আন্দোলন গড়ে ওঠে, যে আন্দোলনের পথ ধরে দীর্ঘদিন যাবৎ ধরে যারা অত্যাচার অবিচার করছিল সেই ফাঁসিবাদী আওয়ামী সরকারের পতন ঘটে। পতন ঘটানোর পরে আমাদের এক বুক আশা ছিল, ফ্যাসিবাদী সরকারের যখন পতন হয়েছে নিশ্চয়ই আগামীতে এমন একটি বাংলাদেশ আমরা গড়ব যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না, যে বাংলাদেশে অবিচার হবে না, যে বাংলাদেশে গুম খুন আর হবে না, যে বাংলাদেশে মানবতা মানবতার বিরুদ্ধে আর কোনো অবিচার আমরা দেখব না। কিন্তু দুর্ভাগ্যের সঙ্গে বলতে হয়, একটি বছর পার হয়ে গেল, আমরা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই একই রকম একই গদ বাঁধা নিয়মে আপনার আরেকটি নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিবাদের নূতন একটি রূপের আরেকটি সরকার অধিষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের কাছে মনে হচ্ছে আগামী নির্বাচন আবার সেই দলীয়করণের মধ্য দিয়ে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি ফ্যাসিবাদী সরকারকে পতন ঘটিয়েছে আমরা, কিন্তু আরেকটি ফ্যাসিবাদী সরকার ইতিমধ্যেই তারা ক্ষমতায় যাবে যাবে এরকম একটা ডামাডোল পিটাচ্ছে এবং মনে হচ্ছে তারা ক্ষমতা ইতিমধ্যে তারা চলেও গেছে। আমরা স্পষ্ট করে বলছি, এক সাগর রক্তের বিনিময়ে চব্বিশে যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটি এমন সরকার চাই যে সরকার একদিকে আল্লাহর সার্বভৌমত্বের মধ্য দিয়ে, আল্লাহর আইনের মধ্য দিয়ে এই বাংলাদেশকে পরিচালনা করবে, দুর্নীতি শোষণ মুক্ত একটি রাষ্ট্র গড়বে, আর কোন ফ্যাসিবাদ, কোন কায়েম কায়েমি শক্তিকে আর এই সরকারে বসতে দেবে না, এমন একটি সরকার গঠন হবে। এজন্যই আমরা আন্দোলন করেছিলাম। যদি সেই আন্দোলনের মধ্য দিয়ে যদি আবার সেই দুর্নীতিবাজ ক্ষমতাধর ব্যক্তিরা যদি আবার আসতে চায়, সিলেটে যারা পাথর মাথায় করে চুরি করে নিয়ে যাচ্ছে, যারা পাথর দিয়ে মানুষদেরকে হত্যা করতে চাচ্ছে, এখনো যারা চাঁদাবাজির মধ্য দিয়ে বাংলাদেশে একটি ত্রাসের রাজত্ব কায়েম করতে চাচ্ছে, ওদেরকে আর আমরা ক্ষমতা আসতে দিতে চাই না। আমরা কি চাই? সুতরাং যদি না চাই তাহলে এখন আমাদের কাজ করতে হবে। সারা বাংলাদেশে আমাদেরকে এখন এই আল্লাহর আইন চাই, সব লোকের শাসন সেই চাই, এই আহ্বান নিয়ে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিতে হবে। সকলকে আমরা দেখেছি, কাউকে দেখতে আমাদের বাদ নেই, সমস্ত ব্যক্তিদেরকে আমরা আমরা দেখেছি। আজকে যারা বড় বড় কথা বলছে, নূতন নূতন কথা বলছে, তারা তো নূতন বোতলে পুরনো মদ, এটা আমাদের দেখতে আর বাকি নেই। এই বাংলাদেশের মানুষ সবাইকে দেখেছে, কিন্তু ইসলামী কোন সরকার দেখে নাই। ইসলামী সরকার কায়েম হলে উলামায়ে কেরাম যদি, সৎ লোকেরা যদি দেশ শাসন করে, তাহলে এদেশে আর পাথর চুরি হবে না। পাথর দিয়ে মানুষের মাথা থেতলে জীবন্ত মানুষকে দুনিয়া থেকে বিদায় হতে হবে না। আর এই বাংলাদেশে কোন সাংবাদিকদের চাঁদাবাজের বিরুদ্ধে রিপোর্ট করতে গেলে ছুরিকাঘাতে আর গাজীপুরের মতো কোথাও হত্যা হতে হবে না। এমন একটি দেশ যদি চাই তাহলে ইসলামী সরকারের কোনো বিকল্প নেই। সুতরাং আগামীর বাংলাদেশ, আমরা যদি ইসলামীর বাংলাদেশ গড়তে চাই, সমস্ত ভয়কে দাফন করে এখনই রাস্তায় নামতে হবে। আগামীতে আমাদের অধ্যক্ষ মশিউর রহমান খান বাগেরহাট অঞ্চলে বাগেরহাট এক আসনে তিনি প্রার্থী, ওনার মতো যোগ্য, ওনার মতো দক্ষ, ওনার মতো একজন আলেমের হাতে যদি আমরা এই বাগেরহাটের এক আসন তুলে দিতে পারি, তাহলে এই বাগেরহাটে দুর্নীতি হবে না, এ বাগেরহাটের চাঁদাবাজি হবে না, এ বাগেরহাটের কোনো মানুষকে গুম খুনের মুখোমুখি হতে হবে না, আয়না ঘরে যেতে হবে না।
এই বাগেরহাটে যারাই এখানে শাসন করেছে, শেখ হেলালের মতো ব্যক্তি বাগেরহাটে কোনোদিন ফকিরহাটে আসে নাই। কার ওই সেই ঢাকায় বসে থাকতো, শেখ মহলে বসে থাকতো, আর এই বাগেরহাটের মানুষেরা আপনার এখান থেকে যে মানুষদের বিরুদ্ধে অভিযোগ দিত তাদেরকে জেলখানায় ঢুকাই দিত, আর মেয়ের বিয়ে আর দুর্নীতি আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়নের কাজ করত। এই বাগেরহাটে কোনো কাজ হয় নাই, ঠিক না? বাগেরহাটে কোনো কাজ হয়েছে? আমাদের রাস্তাগুলোর অবস্থা দেখেন, কোনো কাজ হয় নাই। শুধু ওখানে শেখ হাসিনা নির্বাচন করত আর শেখ হেলালকে এরপর উপনির্বাচনে তাকে বিজয়ী করে দিত। আমরা ফকিরহাটবাসী কোনো উপকৃত হইনি। অতএব ফকিরহাটের গণমানুষের প্রিয় নেতা চিতলমারীবাসীর কৃতি সন্তান অধ্যক্ষ মশিউর রহমান খানকে যদি আমরা ভোট দিতে পারি আগামীতে, তাহলে দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ, দুর্নীতি মুক্ত একটি বাগেরহাট আমরা পেতে পারি। অতএব আপনাদেরকে এই কাজে অংশগ্রহণ করে সহযোগিতা করার জন্য, দাঁড়ে দাঁড়ে ওনার পরিচিতি বাড়ানোর জন্য, ওনাকে আপনার পরিচিত করার জন্য আমাদেরই কাজ করতে হবে। আমরা কোনো চাঁদাবাজকে ভোট দেব না ইনশাআল্লাহ, ঠিক না? আল্লাহ তাআলা আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন। অধ্যক্ষ মশিউর রহমান খানকে বাগেরহাট এক আসনে আমাদের মাঝে বিজয়ী করে আমাদের মাঝে আল্লাহ তাআলা ওনাকে ফিরিয়ে দেন, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহর কাছে দোয়া কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।